আপনি IELTS করার জন্য এমন একটি পরিবেশ খুঁজছেন যেখানে থেকে আপনি IELTS কোর্সটি সম্পন্ন করতে পারবেন, যেখানে আপনার পাশের বন্ধু বা পাশের সহপাঠী সবাই থাকবে IELTS candidate. ঠিক তেমনই একটা পরিবেশ দিচ্ছে আমাদের Believers' English Academy.
এই কোর্সটিতে পাচ্ছেন স্পিকিং, রিডিং, রাইটিং এবং লিসনিং, অর্থাৎ প্রত্যেকটি মডিউলের উপর রয়েছে আলাদা আলাদা ক্লাস এবং সাথে থাকছে 1-to-1 সেশনের সমস্যার সমাধানের বিশেষ সুবিধা।
অর্থাৎ এই কোর্সটি সম্পন্ন করার মাধ্যমে আপনি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবেন,
সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবেন।
সঠিক উচ্চারণে কথা বলতে পারবেন এবং পড়ে বুঝতে পারবেন। কি কি থাকছে আমাদের আবাসিক কেয়ারে? রিডিং রুম থাকছে, যেখানে আপনি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবেন, অবশ্যই সেখানে শিক্ষক থাকবে। তারপর থাকছে আমাদের ক্লাসরুম। আবাসিকে থাকার জন্য প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা bed, table, chair, locker and bed set তো অবশ্যই থাকছে। সো বলতে গেলে একটা স্টুডেন্ট থাকার জন্য যা যা প্রয়োজন প্রত্যেকটা জিনিসই অ্যাভেলেবেল থাকছে আমাদের একটা স্টুডেন্টের রুমে। সাথে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ওয়াশরুমের সুব্যবস্থা। প্রত্যেকটা রুমে থাকতে পারবে 3 থেকে 4 জন স্টুডেন্ট করে। থাকছে 1-to-1 session, যেখানে আপনি টিচারদের সাথে বসে কথা বলে আপনার সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। অর্থাৎ ইংরেজি দুর্বলতা দূর করে IELTS একটি ভালো স্কোর তুলতে চলে আসুন Believers' English Academy-তে, যেখানে আপনাদের ভালো স্কোর তোলার জন্য যত ধরনের সুযোগ সুবিধা দরকার হয় প্রত্যেকটা জিনিসই প্রোভাইড করা হবে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে।